যে বাংলা সিটি পিএলসির প্রতিটা অ্যাচিভমেন্ট, যেটা বলেছিলাম, প্রতিটা অ্যাচিভমেন্ট আমাদের ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। আমরা ছোট্ট ছোট্ট ছেলের মাধ্যমে, আমাদের ছোট্ট ছোট্ট টিমের মাধ্যমে আমরা গড়ে তুলব বিশাল একটা সেলের দুর্গ, যেটাকে বলে সেলের দুর্গ। বাংলা সিটিকে আমরা একটা দুর্গে পরিণত করবো ইনশাআল্লাহ, নাকি?
ইনশাআল্লাহ।
আজকের এই ছোট্ট ছোট্ট বিজয়গুলো আমাদের, যেমন আমাদের নাম হলো স্বপ্না সুলতানা, উনি ওনাকে কনগ্রাচুলেশন সুলতান, স্বপ্না সুলতান, উনি ওনাকে আমরা কনগ্রাচুলেশন জানাচ্ছি একটা হাতের তালির মাধ্যমে।
সুলতানা না সুলতান?
Thank you so much আপনাকে। আপনি আমাদের এই কোম্পানিতে টার্গেট ফিল আপ করেছেন, অর্থাৎ একটা সেল। আসেন ভিতরে আসেন সবাই, একটু ভিতরে হয়তো ভিতরে আসেন, আপনারা একটু ভিতরে আসেন সবাই, সবাই আসেন।
জি, সকাল ধরে মিষ্টি।
তো আপনারা একটা, আপনি একটা সেলস টার্গেট অ্যাচিভ করেছেন, সেটা হলো আপনি নিজে প্লট শেয়ারিংয়ে নিজে বুকিং দিয়েছেন, এবং আপনি, আমি ডিক্লেয়ার দিয়েছিলাম যারা এই মাসের জন্য অন্তত নিজে বুকিং দিবে অথবা একটা সেল আমি দিতে পারবো, তাদের জন্য টিএডি এর ব্যবস্থা করবো, বলেছিলাম না?
জি
তো উনি নিজেই বুকিং দিয়েছেন এবং উনি গেস্ট এনেছেন এবং সিসিও নিয়োগ দিয়েছেন, যার জন্য ওনাকে কনগ্রাচুলেশন আবারও, thank you so much.
জি,
ওনার পক্ষ থেকে আজকে আমাদের জন্য মিষ্টি নিয়ে আসছে ফুলকলি থেকে। সবাই মিষ্টি, সবাই মিষ্টি উপভোগ করবেন, মিষ্টি স্বাদ নেব।
মুখ করে
প্রত্যেকটা ব্যক্তি আমরা এইভাবে আমাদের সুখগুলো, আমাদের আনন্দগুলো, আমাদের অ্যাচিভমেন্টগুলো আমরা ভাগ করে নেবো, নাকি?
ইনশাআল্লাহ।
ওই যেটা বলছিলাম, প্রতি হিংসা না, প্রতিযোগিতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে আমাদের মাধ্যমে, কিন্তু প্রতিহিংসা না।
জি
আমার থেকে বেশি হয়েছে সুলতান, স্বপ্না সুলতান বেশি করছে, সে হয়তো একটু করছে, একটু দেখেন আমার দিকে তাকান, একটু করছে, আমি একটা কাজ করতে পারি, আমি ওনার একটু থেকে আমি ওটাকে আরেকটু কাজ বেশি করে ওনার এই জায়গা থেকে আরেকটু বড় হইতে পারি। তো ওইটা মানে কি প্রতিযোগিতা, এটাকে বলে প্রতিদ্বন্দ্বিতা বলে, এটাকে প্রতিহিংসা বলে না। আমরা প্রতিহিংসা করবো না, প্রতিযোগিতা করবো, প্রতিদ্বন্দ্বিতা করবো। আরেকটা জিনিস হলো হেল্প ডাউনলাইন। আপনাদের ডাউনলাইনকে সবসময় হেল্প করবেন যারা আপলাইন আছেন, তাহলে আপনি উঠতে পারবেন। কেন জানেন? এই ডাউনলাইনে আপনাকে টাকা এনে দিচ্ছে, এই ডাউনলাইন পরিশ্রম করতেছে, এই ডাউনলাইন লাইন আনতেছে, গেস্ট আনতেছে, এই গেস্টরা সেল দিচ্ছে, সেলের কমিশন আপনি পাচ্ছেন, জেনারেশন আপনি পাচ্ছেন। It's a huge money. একজন গেস্ট, একজন গেস্ট এখানেই বসে, একজন গেস্ট
হ্যালো।
থেকে একটা সেল আসবে। একজন ডাউনলাইন যে আপনার সিসি যদি আপনার আন্ডারে থাকে, সে একশো লাইন আনবে, একশোটা যদি সেল আসে তার মাধ্যমে, what ever এক মাস, দুই মাস, তিন মাস, এক বছর, ডাজেন্ট ম্যাটার, যদি একশো কাঠা একশোটা প্লট সেল হয়, আপনি চিন্তা করতে পারতেছেন যে আপনি কত টাকা ঢুকতেছে। এই জন্যই ডাউনলাইন যারা আছে, সিসি হোল্ডার আপনার আন্ডারে যারা আছে, তাদেরকে অবমূল্যায়ন করবেন না, তাদেরকে হিংসা করবেন না, তাদেরকে তাদের সাথে সুন্দর ব্যবহার করবেন। অর্থাৎ দুধ দেয় না গরুর লাথি খাওয়ান ভালো বলে না, মনে করবেন সে আপনার একটা দুধের গোয়াল, দুধের গোয়াল, অর্থাৎ সে সোনার ডিম পাড়ার কি হাঁস, সোনার ডিম পাড়া হাঁস। তো এই লোকগুলোকে আপনারা সবসময় মাথা রাখবেন। ডাউনলাইনকে বলবেন নো প্রবলেম, আপলাইনকে বলবেন মেনি প্রবলেম। যত সমস্যা আমারে বলবেন, ডিরেক্টর মার্কেটিং বলবেন স্যার এই সমস্যা, স্যার এত সমস্যা কেন, স্যার আপনি এটা দেখেন, যত সমস্যা আমাকে বলবেন, আমি সলভ করার চেষ্টা করবো। আমি আবার এমডির সাথে যোগাযোগ করবো, এমডি মহোদয়, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা বাংলা সিটি যারা আছে তাদের সাথে সমন্বয় করে সমাধান করব। কিন্তু ডাউনলাইনকে যদি বলেন মেনি প্রবলেম, কাজ করিস না, সেল করার দরকার নাই, একটু চিন্তা করি কোম্পানি উঠবো কিনা, সন্দেহ এখনো আছে, এইসব কথা যদি বলেন তাহলে আপনার সেল বন্ধ হয়ে যাবে, আপনার রিজিক বন্ধ হয়ে যাবে, আপনার ইনকাম বন্ধ হয়ে যাবে।
না, তাহলে হবে তাহলে ভিড়।
আবার আপনার এই নেগেটিভ কথার কারণে আমাদের যে সিসি হোল্ডার তারও কার্যক্রম বন্ধ হয়ে যাচ্ছে, অটোমেটিকলি কোম্পানি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জন্যে আমরা আমাদের সবসময় think positive, work positive, do positive. আমরা পজিটিভ কথা বলবো, পজিটিভ চিন্তা করব, পজিটিভ কাজ করব। ঠিক আছে?
জি।
ধন্যবাদ সবাইকে। সবাই মিষ্টি মুখ করবেন সবাই। Thank you. প্রত্যেকে একটু মিষ্টি। স্যার আপনার থেকে না, আমি খাবো, প্লিজ প্লিজ।
স্যার আপনি শুরু করেন।
হ্যাঁ আমি শুরু করছি, ধরেন ধরেন আপনারা খেলে আমি মনে করছি শুরু করছি। নেন আপনি নেন প্লিজ, নেন নেন।
ব্যাগে নিছে, ব্যাগে নিছে।
হবে তো স্যার? হ্যাঁ হ্যাঁ।
এদিক থেকে আসেন, আপনি ভাই এদিক থেকে করেন।
পবিত্রদা আসেন আসেন,
হ্যাঁ সবাইকে মিষ্টি দিয়ে দেন, এই সবাই নেন মিষ্টি নেন,
আস্তে আস্তে মুভ করে পড়ে।
দেন দেন এটা।
নেন সবাইকে।
ধরেন ওদিকে দিয়ে দেন, ধরেন আপনারা একটু সবাইকে মিষ্টি দেন, সবাইকে মিষ্টি দেন। টিস্যু নেন এখান থেকে। আমাদের এই ডিসেম্বর মাসে বিজয় দিবস, বিজয় দিবস নাকি বিজয় মাস, ডিসেম্বর কি বিজয় মাস না?
জি স্যার,
এই মাসে আমাদের এই কোম্পানির বিজয় এনে দেবো আমরা, আমাদের নিজেদের বিজয় নিশ্চিত করবো নাকি?
ইনশাল্লাহ
এই মাসটা আমরা সবাই ভালো করে কাজ করবো ইনশাআল্লাহ নাকি?
ইনশাল্লাহ।
ধন্যবাদ সবাইকে, thank you, thank you so much. Okay.